নারকেলের নাড়ু বানানো হচ্ছে, দেখো সবাই।
সবাই কি করছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে শুভ ষষ্ঠী, সবাইকে শুভ ষষ্ঠী অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে শুভ বিজয়ার প্রীতি আর শুভেচ্ছা। তো আজকে দেখো, আজকে আমরা রান্না করছি নারকেল। নারকেল আছে, বাজার থেকে নারকেলগুলো দুটো কিনেছিলাম, সেই নারকেলটা কিনে নারকেলের নাড়ু রান্না করা হচ্ছে, তৈরি করছি নারকেলের নাড়ু।
দেখো, এই দেখো নারকেলের নাড়ু করা হচ্ছে। নারকেলগুলোকে দেখো সব।
তো প্রথমে দেখো নারকেলগুলোকে এরকম করে আর কি পুরো ছুটাতে হচ্ছে, পেস্ট করতে হচ্ছে। এটা হলো আমার দিদা, দিদা করছে। দিদার এজ হলো 65 বছর। দিদা করছে পুরো নারকেলের নাড়ুটা দিদা করছে। তো এইভাবে দেখো এই যে নারকেলগুলোকে এরকম করে খুঁটতে হয়, খুঁটছে আর কি। তো বেশ, এবার চিনি যতটা পরিমাণ চিনি মিক্সড করার মিক্সড করে নিয়েছে।
মতো চিনি না হলো, দেখো এলাচ।
তার সাথে একটু এলাচ, লবঙ্গ এই সব কিছু দিয়ে দিতে হয়। এই যে এটা মা দিচ্ছে, এগুলোর মধ্যে সব মিক্সড করে নিতে হয়। দিয়ে তারপর মিক্সড করতে হচ্ছে। এই দেখো নারকেলের নাড়ুটা হয়ে গেল। দিয়ে তারপর পুরো মিক্সড করে নিয়ে সুন্দর সুন্দর করে গোল করে নারকেলের নাড়ু হয়ে গেল। খেতে কিন্তু খুব সুন্দর লাগে, বুঝলে। মিডিলের ভিডিওটা আমি দেখাতে পারিনি, তখন আমি পুজো করছিলাম তার জন্য। বাস নারকেলের নাড়ুটা হয়ে গেল। কার কার নারকেলের নাড়ু পছন্দ, আমাকে অনেকে বলছিল নারকেলের নাড়ুর কথা, তাই আর কি নারকেলের নাড়ু করলাম। আর এখানে দিদা আর কি আটা মেখেছিল, লুচি করছে এখন। এই যে দিদা এখন লুচি বেলছে, সবাই দেখতে পাচ্ছ। মা কড়াইটা জ্বলিয়েছে। বাস এখন লুচি রান্না হচ্ছে আজকে, লুচি, ছোলার ডাল, মিষ্টি আর সাথে নারকেলের নাড়ু। যারা যারা খাবে চলে এসো বন্ধুরা, সবাইকে ইনভাইট করলাম আজকে, চলে এসো আজকে আমার বাড়িতে, সবারই ইনভাইট থাকলো। আর দুপুরে রান্না যেটা হবে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব।
ঠিক আছে, একটা আবার অন্যদিন করে দেবো।
আর ঠিক আছে, দাও আমারটা দাও। দেখো দিয়ে লুচি ভাজা হচ্ছে এখন, তেল দিচ্ছে কড়াইয়ের মধ্যে।
তেল দিলাম,
সবাই দেখতে পাচ্ছে লুচিটা ভাজছে এখন।
এখানে যদি মোবাইলটা আনা তো কাজে দিবে।
একজন আটা বেলছে, আটা মিন্স লুচি বেলছে, আর একজন লুচিটা করছে।
আগে ওকে দুটাই দাও, যা পেয়েছি।
লুচিগুলো বেশ ফুলছে বুঝলে, সবাই দেখো।
একটা নারকেলের নাড়ু উঠাই দিয়েছি ঠাকুরের জন্য।
না, আজকে খেতে হয় না নারকেলের নাড়ু।
ও ঠিক আছে।
আমি নিলাম, লুচি বানাচ্ছি।
বারবার বলেছি এখন বলবো না। হ্যাঁ হ্যাঁ দিলাম।
দিও।
আজকে লুচিটি ফুলছে ভালো।
মেখে রেখে দিয়েছিলাম যে আটা ময়দার আছে যে।
ও তার জন্য
ময়দা আছে, আটা দেয়নি,
সবাই দেখো লুচিগুলো দেখো, দেখছো লুচিগুলো আছে কি ফুলেছে, খেতে খুব সুন্দর লাগলো, আমার খাওয়া হয়ে গেল।
রঞ্জিতাকে মাখতে দেয়নি।
একেবারে ভেজে নাও।
এটাকে বন্ধ করে দে।
চার্জ নাই।